বনগাঁ উত্তরের বিজেপি বিধায়কের পর এবার ভোটার তালিকা বিতর্কের নাম জড়ালো বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের। নির্বাচন কমিশনের প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায় স্বপন মজুমদারের নাম নেই, আর ওই তালিকায় নাম নেই তার মায়েরও। অথচ পরবর্তীতে কয়েক বছর পর ভোটার তালিকায় নাম রয়েছে দুজনেরই। স্বাভাবিকভাবেই সিএএ এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিহার থেকে এই রাজ্য এবং দিল্লি তোলপাড় হচ্ছে। সেই পরিস্থিতিতে কমিশনের 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে মঙ্গলবার বনগাঁর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন তৃণমূল নেতৃত্ব। যদিও তৃণমূল নেতৃত্বের এই ডেপুটেশন দেওয়াকে কটাক্ষ করেছেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। এই প্রসঙ্গে তৃণমূলের যুব সভাপতি সব্যসাচী অট্ট বললেন, বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বাংলাদেশের নাগরিক। তিনি 2002 সালের পর এদেশে এসে অবৈধভাবে ভারতীয় ভোটার তালিকার গোপালনগর থানার পাল্লা এলাকায় নিজের নাম নথিভুক্ত করেছে। 2025 সালের ভোটার তালিকায় স্বপন মজুমদার এবং তার মায়ের নাম রয়েছে।
দেখুন, বনগাঁ দক্ষিণ বিধানসভার যিনি বিজেপির এমএলএ স্বপন মজুমদার, নির্বাচন কমিশনার যে 2002 সালের যে লিস্টটা, ভোটার লিস্টটা পাবলিশ করেছে, তাতে এমএলএর নিজের নামও নেই, তার বাবা মা কারোর নামই নেই। এবং বর্তমান 25 সালে যে লিস্টটা আছে তাতে ওনার মায়ের নাম এবং ওনার নাম আছে। তা আমরা এসডিওর কাছে জানতে চেয়েছি যে এই নামটা হুট করে কি করে এলো বা কবে থেকে এই নামটা আছে।
কি মনে হয়, উনি কি বাংলাদেশি?
দেখুন, উনি কোন দেশি মানুষ সেটা আমাদের যারা দায়িত্বে আছেন, এসডিও আছেন, নির্বাচন কমিশন আছেন, তারা বলতে পারবেন। কিন্তু আমাদের এই বিষয়টা মনে হয়েছে যে, আর উনি কি করেছেন, বিগত কয়েকদিন ধরে সিএর ফর্ম ফিল আপ করাচ্ছে। সিএ ফর্ম ফিল আপ আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, সিএ যে ফর্ম ফিল আপ একবার করবে সে কিন্তু বেনাগরিক হয়ে যাবে। যে ভুলবশত যে একবার করে বসবে সে কিন্তু আস্তে আস্তে দেখবেন তার ব্যাংক অ্যাকাউন্ট সিজ হবে, দেখবেন হট করে তার মোবাইল ফোনটা বন্ধ হয়ে গেছে, যেহেতু আধার কার্ডের সাথে লিঙ্ক আপ আছে।
এই প্রসঙ্গে স্বপন মজুমদার বললেন, আমার বিরুদ্ধে যে বা যারা অভিযোগ করেছেন তাদের খানদানির যদি নাড়ি টেনে বের করি, দেখা যাবে তারা অরিজিনাল বাংলাদেশি। আমার মা এবং বাবা 1971 সালে বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে এদেশে এসেছে। আমার জন্ম এদেশে। 2002 সালে ভোটার তালিকায় নাম নাও থাকতে পারে, তার মানে সে বাংলাদেশি, এটা হতে পারে না। ওই সময় বারবার আবেদন করলেও ভোটার তালিকায় নাম উঠত না। আমার মায়ের জন্ম বাংলাদেশে, মাকে সিএএ এর জন্য আবেদন করিয়ে দেব। তিনি বললেন, অনুপ্রবেশকারী শরণার্থী এই বিষয় দুটি আলাদা বিষয়। তৃণমূলের নেতারা জানে না বলেই ভিত্তিহীন অভিযোগ করেছে।
যে বা যারা এই অভিযোগ করছে তার খানদানের পূর্বপুরুষের যদি নাড়ি টেনে বের করি, তাদের অরিজিনও বাংলাদেশ থেকে আছে। দেখেন, দ্বিজাতির ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল। কেউ 50 সালে এসছে, কেউ 60 সালে এসছে, কেউ 71 সালে এসছে, কেউ বা কারো পরে এসছে। আমার মা বাবা 71 সালে বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন এসেছিল, সেটা শরণার্থী হয়ে এসেছিল এবং উদ্বাস্তু হয়ে এসেছিল। তখন মানুষ নিরুপায় ছিল। আমাদের সকলের জন্ম এখানে, আমাদের সকল কাগজপত্র আছে। আর যারা বলছে 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, 2000 2 সালে ভোটার লিস্টে নাম সকলের না থাকতেও পারে, তার মানে সে বাংলাদেশি। 1999 সালে আমার 18 বছর বয়স পূর্ণ হয়, সেই বছরেই আমার প্যান কার্ড থেকে শুরু করে সব কাগজপত্র আমি আপডেট দেখিয়ে দেব। ভোটার লিস্ট তখন একবারের জায়গায় দুবার তিনবারও নাম দিলে অনেক সময় হতো না। আমি কর্মসূত্রে, যেহেতু তার অনেক আগে আমার বাবা মারা গিয়েছিল, তো কর্মসূত্রে পরিবারের জন্য আমাকে মুম্বাইতে যেতে হয়েছিল। বেশি পড়াশুনো করতে পারিনি, সেই কারণে আমি ক্লাস 8 পাস করে গিয়েছিলাম। তা নিয়েও এই চোরেরা প্রশ্ন তুলেছিল, কোর্টে সেটা ধোপে টেকেনি। অতএব এই চোরেরা কি মন্তব্য করলো এতে কিছু যায় আসে না। এরা ভুলে যাচ্ছে অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী আর শরণার্থী আর উদ্বাস্তু, ইয়ে তিনটে আলাদা আইন, আলাদা ভাগ, আলাদা বিষয়, এটা জানে না এরা। এদেরকে শিখতে হবে, জানতে হবে। এই যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে হিন্দুরা এসেছে বা সনাতনীরা, তাদের কথা ভেবেই তো নরেন্দ্র মোদী, অমিত শাহজি সিএ লাগু করে, সিএ পাশ করে নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু করেছে, কাজ করছে। আর তাতে বাধা দিচ্ছে এই চোরগুলো, এই তৃণমূলে যারা চুরি করে খায়, মানুষকে বিভ্রান্তি করে, ভোটার কার্ড, এ কার্ড জালিয়াতি করে সেই ব্যবসা করে তাদের পরিবার চালায়, তারা আবার আর একজনকে সাধু পাঠ পড়াচ্ছে। এটা হতে পারে নাকি? তৃণমূল মানেই চোর। তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে। তৃণমূল এখন এদিক ওদিক অনেক দিক খুঁজবে, কিচ্ছু যায় আসে না। আমি শুধু একটা কথা বলবো, এদের কোনো কথা আপনারা কান দেবেন না। সাধারণ মানুষকে বলবো, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা অমিত শাহজি এই উদ্বাস্তু মানুষ এবং শরণার্থী মানুষের কথা মাথায় রেখেই তাদের পার্মানেন্ট নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ লাগু করেছে। সেই সিএ আপনারা আবেদন করবেন এবং আপনারা ভারতবর্ষের নাগরিক হবেন। আমার সমস্ত কাগজ আছে। আমার মা জন্ম বাংলাদেশে ছিল, আমার মাকে সি অ্যাপ্লিকেশন করিয়ে দেব। মমতা ব্যানার্জির দল কেন, তার বাবারাও এখান থেকে আমার মাকে তাড়াতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।